হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshots official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চমৎকার কয়েকটা মডেলের স্লিংশট রাখছি, আর আজকের এই কালেকশনের সবগুলোর প্রাইস আমি আপডেট জানিয়ে দিব। তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু বলে দিচ্ছি। আর আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করলে কোনো রকম প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনারা যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে। যদি কেউ ওয়েবসাইট থেকে সরাসরি ভিজিট করতে চান সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, আপনার মনের মতো প্রোডাক্ট আশা করি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর ঢাকার আশেপাশে যারা রয়েছেন আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এ ধরনের প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে আমরা শুরু করি। তো এখানে চার পাঁচটা মডেলের স্লিংশট দেখতে পাচ্ছেন, এগুলা স্টিল, কিছু অ্যালুমিনিয়াম বডি আর রাবার, তারপর ম্যাগনেট, এগুলা বিষয়ে আজকের ভিডিও থাকবে। তো দেখেন এখানে মিড বাজেটের মধ্যে কিছু স্লিংশট রাখছি। শুরু থেকে আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা দেখেন স্লিংশটটা, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন একটা স্লিংশট। এর আগেও আমরা এটা নিয়ে আসছিলাম। এটার বডিতে সুন্দর একটা মানে সেগুন কাঠের মতো আর কি, এটা কাঠটা এরকমই, ঠিক আছে, মানে গ্রিপারটা দেওয়া রয়েছে। ভিতরে হচ্ছে ফুললি মেটালের। এই হাতলটা খুবই মোটা, যারা হাতের তালু একটু বড়, যারা মোটা গ্রিপিং, আসলেও এই স্লিংশটের গ্রিপটা যদি একটু মোটা হয় ধরো কমফোর্টেবল ফিল পাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে এইট সেন্টি একটা স্লিংশট। এটার সাথে যা যা পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা লেজার লাইট পাবেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট থাকবে, এলকি থাকবে আর কিছু রেডিয়াম থাকবে। স্লিংশটের সাথে দুই সেট রাবার পেয়ে যাবেন। প্রত্যেকটা স্লিংশটের সাথে আমরা দুই সেট করে রাবার গিফট করে থাকি। এটা হচ্ছে রাবার, রাবারটা লাগানো সেকশনটা। তো এই স্লিংশটটার আমি প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। সাথে লেজার লাইট পাবেন। যারা লেজার লাইট দিয়ে করতে চান আপনারা চাইলে এই স্লিংশটটা নিতে পারেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা পড়বে। খুবই প্রফেশনাল লেভেলের স্লিংশট, খুবই সুন্দর। এটা কিন্তু স্টক খুবই সীমিত, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন।
আরেকটা লেজার লাইটের স্লিংশট দেখাবো, এটার সাথেও লেজার লাইট পাবেন। এটা হচ্ছে অ্যালয় বডি, এটার মধ্যে একটা স্টিল বডি আছে, সেটাও আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। দেখেন খুবই, আমি লেজার লাইট একটু জ্বালিয়ে দেখাই আপনাদেরকে। এটা পেঁচ সিস্টেম, এভাবে পেঁচটা ঘোরালে আপনার লেজার লাইটটা এই যে দেখেন জ্বলে উঠবে, এই যে এরকম, ঠিক আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার সাথে টার্গেট পয়েন্ট থাকবে। আমাদের কাছে সকল প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড নিউ পাবেন, ঠিক আছে। অনেকেই বলেন যে ভাই এগুলা কি ইউজড বিক্রি করে, আমাদের কাছে কোনো ইউজড প্রোডাক্ট নেই। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, যার কারণে এটা এরকমটা দেখতে, ঠিক আছে। কিন্তু এগুলো সহজে ভাঙবে না, ঠিক আছে, কোনো প্লাস্টিক না কিন্তু, এটা অ্যালুমিনিয়াম বডি। এটা হচ্ছে এইট সেন্টিমিটার একটা স্লিংশট। এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। যাদের বাজেট এক হাজার টাকার আশেপাশে, আপনারা চাইলে এটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন, খুবই চমৎকার। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। যদি এটা কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এটার এবার স্টিল বডিটা দেখাবো। দেখেন এর আগেরটা কিন্তু এটা আর ওইটা দেখতে পুরোপুরি সেম। আমি জাস্ট একটু একসাথে দেখাই, আপনার ফিনিশিংয়ে বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে অ্যালয় বডি, এটা হচ্ছে স্টিল বডি। এটার ওয়েটটাও বেশি, আর এটার সাথে কোনো লেজার লাইট নেই, কিন্তু টার্গেট পয়েন্ট থাকবে এই যেরকম। আর এটাও হচ্ছে এইট সেন্টি, এটা হচ্ছে pure stainless steel body. Side দিয়ে সুন্দর করে যাতে গ্রিপারে আপনি কোনো রকম ব্যথা অনুভব না, লং টাইম ব্যবহার করার কারণে যাতে কোনো রকম ব্যথা অনুভব না হয়, যার কারণে সুন্দর করে গ্রিপিংয়ে এই দিক দিয়ে সুতা দিয়ে ডিজাইন করে দিয়েছে। সো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। আমি শুধু বাটগুলো দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা বাটের সাথে দুই সেট করে রাবার ফ্রি পাবেন, ওয়ান এম এম অথবা সত্তর এম এম যারা চান পঁচাত্তর, আপনার মন মতো নিতে পারবেন। এটার প্রাইস অনলি বারোশো টাকা স্টিল বডিটা। স্টিল বডির আরেকটা মডেল দেখাবো, চমৎকার দেখেন সিলভার কালারের মধ্যে, এগুলো কিন্তু স্টিল, ঠিক আছে, খুবই চমৎকার, একদম স্ট্যান্ডার্ড প্রফেশনাল লেভেলের স্লিংশট। এটার সাথেও টার্গেট পয়েন্ট রয়েছে, এই যে আপনারা দেখেন। আপনারা যারা এটা নিতে চান এটা প্রাইস পড়বে সেম অনলি বারোশো টাকা, স্টিল বডি, ঠিক আছে। যাদের বাজেট একটু বেশি তারা আপনারা স্টিল বডি এটা পছন্দ করতে পারেন, ঠিক আছে। এটাও বারোশো টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা স্লিংশটে ক্যারি ব্যাগ চাচ্ছেন, এটাতে কিন্তু ম্যাগনেটিক ক্যারি ব্যাগ, ঠিক আছে। আমি একটা স্লিংশটে দেখিয়ে দিচ্ছি, এটাই নেই।
এখানে আপনি চাইলে স্লিংশটটা সুন্দর করে ঢুকিয়ে এই যে দেখেন এভাবে এটা লাগিয়ে দিবেন। আচ্ছা, এটা ঠিকঠাকভাবে বসেনি, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। এবার ঠিক আছে। এই যে দেখেন স্লিংশটটা এভাবে লাগিয়ে নিয়ে আপনারা চাইলে এটা ক্যারি করতে পারবেন। আর যারা প্যান্টের সাথে আপনি চাইলে এটা হুক করে এভাবে রাখতে পারবেন, ঠিক আছে। এদিক দিয়ে বেল্ট পরবেন। আর ভিতরে আরেকটা চেম্বার রয়েছে, এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক সিস্টেম। এখানে চাইলে স্টিল বল আপনি অনেকগুলা চার পাঁচশো পিস অনায়াসে রাখতে পারবেন, eight M M six M M. এই যে এটা হচ্ছে ম্যাগনেট, এই যে নিচ দিয়ে এই দিক দিয়ে ম্যাগনেটের সাথে বল আটকে থাকবে, এটা কিন্তু বল পড়ে যায় না, ঠিক আছে। আপনার এটা ফুললি হচ্ছে লেদারের এই ব্যাগটা, এটার মধ্যে কিন্তু একটা আর্টিফিশিয়াল লেদার হয়, এটা ফুললি হচ্ছে চামড়া, এটা ফুল হচ্ছে চামড়া। যারা এটা নিতে চান এই ব্যাগটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা, পিওর লেদার। এটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। Slingshot plus magnetic carry bag এটা, ঠিক আছে। স্টিল বলও রাখতে পারবেন। আর ভিডিওটি আমি শেষ করে দেব। আর যারা স্লিংশটের রাবার রোল নিতে চান, দেখেন আমাদের কাছে চমৎকার একটা রাবার রোল আসছে। এটা হচ্ছে মুসল্যান্ড ব্র্যান্ড, এটার বেশ কয়েকটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে সিক্সটি ফাইভ এম এম, এটা হচ্ছে পঁচাত্তর এম এম, এই যে মার্ক করে দেওয়া। আরেকটা আছে সত্তর এম এম, ঠিক আছে। এগুলো আমাদের কাছে নতুন রাবার, একদম খুবই ভালো কোয়ালিটির রাবার, ঠিক আছে। এই রাবারটা প্রিসাইজ ব্যান্ডের সাথে বিট করা যায়। সিক্সটি ফাইভ এম এম দুই মিটারে এক বক্স হয়, দুই মিটার রোলের সিক্সটি ফাইভ এম এম প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যারা পঁচাত্তর, আচ্ছা সত্তর এম এমটা একটু দেখি, সত্তর এম এম, আচ্ছা যাই হোক আমি সত্তর এম এম প্রাইসটা বলে দিচ্ছি। সত্তর এম এম এর প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর যারা পঁচাত্তর এম এম নেবেন প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আপনার মুসলিম ব্র্যান্ডের রাবারের দুই মিটার বক্স, আপনাদের যাদের প্রয়োজন নিতে পারেন। আর এই সাইডে রয়েছে প্রিসাইজ ব্র্যান্ডের রাবারটা, এখানেও দুই মিটার বক্স রয়েছে। এটা হচ্ছে আশি এম এম এর, এই যে ক্লোজই দেখেন আশি এম এম, এটাও আশি এম এম। আমাদের কাছে সিক্সটি ফাইভ এম এমও রয়েছে, এই যে এটা হচ্ছে সিক্সটি ফাইভ এম এম, দেখেন সিক্সটি ফাইভ পঞ্চান্ন আছে আমাদের কাছে। তো সিক্সটি ফাইভ এম রাবার রোলের এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর যারা রোল নেবেন শুধু, ঠিক আছে, আর সত্তর এম এম মেবি স্টক শেষ, পঁচাত্তরও মেবি স্টক শেষ। যারা আশি নেবেন, ঠিক আছে, আশি এম এম পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আর এর উপরে যে সাইজগুলা আপনার আমাদের কাছে ওয়ান এম এম থিকনেসে পাবেন, এটা হচ্ছে নব্বই এম এম, এটাও হচ্ছে নব্বই এম এম, এটার ওয়ান এম এমও আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও হচ্ছে ওয়ান এম এম। দেখেন প্রিসাইজ ব্যান্ডের সব থেকে লিমিটেড এডিশন যে রাবারটা, এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম। এটা দুইটা প্রাইসই সেম, ঠিক আছে, নব্বই নেন বা ওয়ান এম যেটাই নেন, এক রোল পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা অনলি। সব থেকে হাই কোয়ালিটি রাবার, ঠিক আছে, অনলি দুই হাজার টাকা পড়বে। তো এবার যারা স্লিং শটে এমো হোল্ডার চাচ্ছেন, এমো হোল্ডার বলতে ম্যাগনেট, এটা হচ্ছে সিক্স এম এম বল, এই যে এগুলো হচ্ছে ম্যাগনেট, ঠিক আছে। দেখেন আমাদের কাছে হিউজ ম্যাগনেট রয়েছে। যারা ম্যাগনেট চাচ্ছেন শুধু ম্যাগনেট, এই যে এগুলো হচ্ছে বল, ঠিক আছে, মানে এখানে হোল্ড করার জন্য এই প্যাকেটের কারণে কিন্তু বলগুলো আসলে ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাগনেট। এই ম্যাগনেটটা খুবই স্ট্রং, এটার প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন আপনারা চাইলে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। স্লিংশটের আপনার অনেক অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। তো এই ছিল আজকের ভিডিওর কালেকশন। তো আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আবারও চলে আসবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। যারা চ্যানেলে নতুন রয়েছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিত্য নতুন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালোবাসার ভাই ও বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন অবশ্যই সুস্থ থাকবেন। সবার প্রতি ভালোবাসা নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।